আসসালামু আলাইকুম। ম্যাজিক ম্যাথের আরেকটা চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা আজকে জ্যামিতির দশটা টপিক নিয়ে কথা বলবো। আপনাকে দশটা টপিকের সংজ্ঞা মুখস্থ করতে হবে না, আমরা আপনাকে চিত্রের সাহায্যে ম্যাজিক সিস্টেমে আপনাকে আমরা এই দশটা টপিকগুলো সম্পর্কে পরিপূর্ণ জানানোর চেষ্টা করব। আর আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখতে অবশ্যই আপনি দশটা টপিক সম্পর্কে সহজে বুঝতে পারবেন। আসুন আমরা আলোচনা শুরু করি। আমরা প্রথমের আজকের বিষয়বস্তু হলো বিন্দু। বিন্দু মানে হলো, আমরা যদি কখনো আমাদের কাউকে কেউ বলে যেটা বিন্দু, এই হচ্ছে একটা বিন্দু। আমি একটা এখানে একটা ফটো দিলাম, এটাকে বলা হয় একটা বিন্দু। আহ এই বিন্দুর সংজ্ঞাটা দিলে আমরা কি আসতেছে, বিন্দু। এটা দৈর্ঘ্য নাই, মানে এটা বড় নাই, প্রস্থ না, প্রস্থ নাই, উচ্চতাও নাই, কিছুই নেই। মানে যার দৈর্ঘ্য নাই, প্রস্থ নাই, উচ্চতাও নাই, তাকে বলা হয় কি বিন্দু। শুধু অবস্থান আছে। তার মানে বিন্দু সংজ্ঞা দাঁড়ায় যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কিছুই নাই, শুধু অবস্থান আছে, তাকে বলা হয় বিন্দু। আমরা আসেন বিন্দু সম্পর্কে জানলাম। এবার আসেন রেখা। রেখা মানে হচ্ছে, আমি যদি আপনাকে রেখা সম্পর্কে জানতে চাই, তো এটা হচ্ছে রেখা। এই যে রেখাটার আমরা এই পাশে একটা তীর চিহ্ন হবে, এই পাশে একটা তীর চিহ্ন হবে। তার মানে এই এই দেখেন, এই তীর চিহ্ন দ্বারা কি বোঝায়? বোঝায় এই পাশটা চলমান, এটা দ্বারা বোঝায় এই পাশটা চলমান। তার মানে আপনি কি বুঝলেন? রেখা দ্বারা বলতে বোঝায় যার দুই পাশে চলমান, দুই পাশে চলমান, কোনো নির্দিষ্ট নির্দিষ্ট প্রান্তবিন্দু নেই, মানে নির্দিষ্ট নেই, নির্দিষ্টতা নেই। এটাও চলমান, এটাও চলমান। তার মানে রেখা সংজ্ঞা কি দাঁড়ায়? যার নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য নেই তাকে বলা হয় কি রেখা। এটা হলো রেখা। আপনি যদি একটা টান দিয়ে রাখেন তাহলে রেখা হবে না, আর সেটা হবে কি রেখাংশ। তার মানে রেখা মানে হলো এই দুই পাশ দুইটা তীর চিহ্ন দেওয়া মানে কি দুনো পাশেই চলমান, চলতেছে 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 চলতেছে। তার মানে রেখার নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য নেই, তাকে বলা হয় রেখা। এবার আসেন তিন নম্বর টপিক, রেখাংশ। রেখাংশটা কি? রেখাংশ রেখা হচ্ছে নির্দিষ্ট দৈর্ঘ্য নেই, আর রেখাংশ দেখেন এখানে তীর চিহ্ন দেওয়া নাই, তার মানে রেখাংশ মানে হলো নির্দিষ্ট দৈর্ঘ্য আছে। এই পাশে চলমান না, নির্দিষ্ট, এই পাশে চলমান না, নির্দিষ্ট, কারণ এখানে কোনো তীর চিহ্ন দেওয়া নাই। তার মানে রেখাংশ মানে হলো যা নির্দিষ্ট। যেমন আমার হাতের এই মার্কারটা, এই মার্কারটা যেমন আর বাড়বেও না কমবেও না, নির্দিষ্ট ঠিক সেম, এটা হলো কি রেখাংশ। কথা বলছেন? তাহলে আমরা রেখা এবং রেখাংশ সম্পর্কে জানতে পারলাম। তাহলে আমরা এখন শিখবো কি রশ্মি। তাহলে আমরা একটু আগে শিখলাম রেখা যার নির্দিষ্ট নেই, এবার তারপর শিখলাম রেখাংশ যার নির্দিষ্ট দৈর্ঘ্য আছে। এবার শিখবো রশ্মি। আপনি দেখেন রশ্মি দুই প্রান্ত থেকে এক প্রান্ত তীর চিহ্ন দেওয়া, আরেক প্রান্ত তীর চিহ্ন দেওয়া নাই, তার মানে যার এক প্রান্ত চলমান বাড়তেছে বাড়তেছে কিন্তু আরেক প্রান্ত নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে আছে, তাকে বলা হয় রশ্মি। তার মানে তিনটা জিনিস এখানে জানলেই আপনার হয়ে যাবে, রেখা, রেখাংশ, রশ্মি। তার মানে রেখার নির্দিষ্ট নির্দিষ্ট দৈর্ঘ্য নেই, কারণ দুই পাশে চলমান, তাকে বলা হয় রেখা। এবার আসেন রেখাংশ, যা দুই প্রান্ত নির্দিষ্ট, দেখেন কোনো তীর চিহ্ন নাই, তাকে বলা হয় কি রেখাংশ। এবার রশ্মি, রশ্মি দেখবেন একটা রেখার এক প্রান্ত তীর চিহ্ন আছে আরেক প্রান্ত নাই, তার মানে এক প্রান্ত চলমান আরেক প্রান্ত কি নির্দিষ্ট, তাহলে তাকে বলা হয় কি রেখাংশ। সমতল, সমতল মানে হলো আহ নিচে, মানে সমান্তল, সমান্তল, সমান, সমতল বলতে বোঝায় যা শুধু দৈর্ঘ্য আছে প্রস্থ আছে। তাহলে সমতলের মাত্রা হলো দুইটা, সমতলের মাত্রা হলো কয়টা? দুইটা। তাহলে সমতলের মাত্রা আমরা যেটা সমতল আঁকতে যাই, আহ আমি অবশ্য আহ এই যে একটা সমতল, এটা একটা সমতল, এটা শুধু দৈর্ঘ্য আছে এবং প্রস্থ আছে। তার মানে আপনারা জানে নিলেন সমতল মানে তার তলগুলো সমান, তার সমতলের দুইটা মাত্রা, একটা হলো দৈর্ঘ্য আর একটা হলো প্রস্থ। এবার আসেন সূক্ষ্মকোণ। কোণ তো জেনেন, কোণ মানে হচ্ছে কোণা। সহজ ভাষায় কোণ বলতে বোঝায় কোণা, সহজ ভাষায় কোণ বলতে বোঝায় কোণা। তার মানে সূক্ষ্মকোণ কি, আমাদের মোট কত ডিগ্রি আছে এবার আসেন আমরা জেনে নেই। তার মানে সূক্ষ্মকোণ সম্পর্কে আপনাকে জানতে গেলে মোট এক ডিগ্রি থেকে শুরু করে এক ডিগ্রি থেকে শুরু করে এই উনানব্বই ডিগ্রি পর্যন্ত, এই উনানব্বইটা ডিগ্রি এই সবগুলাকে বলা হয় কি কোণ? সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ মানে যে ডিগ্রিটা, যেই কোণটার এক ডিগ্রি এটাও সূক্ষ্মকোণ, আবার যেই ডিগ্রি উনানব্বই ডিগ্রি, যেই কোণটা উনানব্বই ডিগ্রি ওইটাও একটা কি সূক্ষ্মকোণ। তার মানে সূক্ষ্মকোণ মানে সব মিলে হলো উনানব্বইটা, মানে এক থেকে শুরু করে উনানব্বই ডিগ্রি পর্যন্ত এই উনানব্বইটা সবগুলাই কি কোণ? সূক্ষ্মকোণ। তার মানে আমরা সূক্ষ্মকোণ হলো সর্ব সর্বনিম্ন এক ডিগ্রি আর সর্বোচ্চ হলো উনানব্বই ডিগ্রি, এগুলা পর্যন্ত হলো কি কোণ? সূক্ষ্মকোণ। এবার এবার আসেন আমরা শিখবো সমকোণ। সমকোণটা অবশ্য নির্দিষ্ট, সেটা হলো আমাদের নব্বই ডিগ্রি, সেটা হলো কি নব্বই ডিগ্রি। তার মানে সমকোণটা নির্দিষ্ট, স্পেসিফিক, স্পেসিফিক সমকোণ হয় কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। আপনি সমকোণ কিভাবে আঁকবেন দেখেন, আপনি যখন সোজা করে একটা টান দিবেন এবং উপর দিকে সোজা করে টান দিবেন, এটা হচ্ছে সমকোণ। এই যে এটা হচ্ছে কি কোণ? সমকোণ। এই যে এই কোণটা বলা হয় সমকোণ। কথা বলছেন? তাহলে আমরা আঁকলাম, এটা হচ্ছে সূক্ষ্মকোণ, এক ডিগ্রি হতে পারে, দুই ডিগ্রি হতে পারে, এভাবে শুরু করে step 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 উনানব্বই ডিগ্রি পর্যন্ত হতে পারে। যে কোনো কোণ এক ডিগ্রি থেকে উনানব্বই ডিগ্রি পর্যন্ত যে কোনো কোণকে বলা হয় কি কোণ? সূক্ষ্মকোণ। আমরা শিখলাম এবার সূক্ষ্মকোণ। আমরা এখন এখন শিখলাম সমকোণ। সমকোণ মানে হচ্ছে স্পেসিফিক নির্দিষ্ট, এটা হলো কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। তার মানে নব্বই ডিগ্রির পরে এই নব্বই ডিগ্রি আপনাকে কোণ কিভাবে আঁকতে হবে, আপনি নিচে সোজা একটা দাগ দিবেন এবং ওই দাগের মানে প্রান্ত থেকে উপর দিকে সোজা একটা দাগ টান দিবেন, এটাকে বলা হয় কি কোণ? সমকোণ। এবার।